টুম্পা ছিল খুবই মিষ্টি একটা মেয়ে। বাবা মার সাথে সুখেই দিন কাটছিল তার। হঠাৎ একদিন রোড অ্যাক্সিডেন্টে তার মা মারা যায়। তারপর টুম্পাকে দেখাশোনা করার জন্য তার বাবা আরেকটা বিয়ে করে আনে, কিন্তু তার মা টুম্পাকে একদমই পছন্দ করতো না।
নতুন মা আমাকে একদম ভালোবাসে না, সারাক্ষণ শুধু বকাবকি করে। বাবাও এখন আর আমাকে ভালোবাসে না। মা আমাকে অনেক ভালোবাসতো, অনেক আদর করত। মা মারা যাওয়ার পর কেউ আমাকে ভালোবাসে না। এই যে নবাবজাদি, বেলা কত হলো সে খেয়াল কি আছে? এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? বাড়ির সব কাজকর্ম কে করবে শুনি? তাড়াতাড়ি ওঠ বলছি। এই তো উঠছি মা, আজ আমার শরীরটা ভালো লাগছে না, তাই উঠতে একটু দেরি হয়ে গেল। আমি এক্ষুনি সব কাজকর্ম করে দিচ্ছি মা।
এই কথা বলে টুম্পা সেখান থেকে চলে যায়। আর টুম্পার নতুন মা মনে মনে বলতে লাগে,
আজ এই আপদটাকে বিদায় করতেই হবে। ওর জন্য আমি শান্তিতে কোনো কাজই করতে পারি না। এই টুম্পা, তাড়াতাড়ি চল, তোকে আজ ঘুরতে নিয়ে যাব। কাজগুলো শেষ করে আয় আমার সাথে তাড়াতাড়ি। সত্যি বলছো মা, আমাকে ঘুরতে নিয়ে যাবে? আজ অনেক মজা হবে, আমি তোমার সাথে ঘুরতে যাব। কোথায় ঘুরতে নিয়ে যাবে মা? চল আমার সাথে, গেলেই বুঝতে পারবি। জায়গাটা তোর অনেক পছন্দ হবে, খুব ভালো একটা জায়গায় নিয়ে যাব। ঠিক আছে মা, চলো তাড়াতাড়ি, আমি তৈরি। টুম্পা, তাড়াতাড়ি পা চালা, না হলে আমাদের যেতে দেরি হয়ে যাবে। কিন্তু মা, আমরা এখন কোথায় যাচ্ছি বলো না, কোথায় যাচ্ছি? বলেছি না আমরা অনেক ভালো জায়গায় যাচ্ছি। চল তো এখন, আর এত কথা বলিস না, তাড়াতাড়ি চল।
তারপর টুম্পার সৎ মা টুম্পাকে বনের মাঝে রেখে চলে যেতে লাগে।
মা, আমাকে যে বললে ভালো জায়গায় নিয়ে যাবে, আমাকে এই গভীর জঙ্গলের মাঝে রেখে তুমি কোথায় চলে যাচ্ছ মা? সতীনের মেয়ে, তুই এই জঙ্গলেই পড়ে থাক। তুই কি ভেবেছিস আমি তোকে নিজের মেয়ের মতো মানুষ করব? কখনোই না, তুই থাক এখানে।
মা, মা গো, তুমি যেও না, এই জঙ্গলটা কেমন যেন ভয়ঙ্কর, আমার খুব ভয় করছে। তুমি আমাকে নিয়ে যাও মা, আমাকে একা ফেলে তুমি যেও না।
আজ অনেক দেরি হয়ে গেল, এবার তো বাড়ি গেলে বউ আমার উপর বোমা হয়ে ফাটবে। কি ব্যাপার, কে যেন কাঁদছে বলে মনে হচ্ছে। এই ঘন জঙ্গলের মাঝে কে কাঁদছে দেখি তো। এ কি, তুমি কে? আর এই জঙ্গলের মধ্যে কিভাবে এলে?
তারপর টুম্পা মিসকে শিয়ালকে সব কথা খুলে বলে। সব কিছু শুনে মিসকে শিয়াল টুম্পাকে তার সাথে তার বাড়িতে নিয়ে যায়।
বউ, ও বউ, তাড়াতাড়ি বাইরে আসো তো, দেখো আমি তোমার জন্য কাকে নিয়ে আসছি।
ওমা, তুমি বাড়ি চলে এসেছো? আর তোমার সাথে এটা কে গো?
একে আমি বনে কুড়িয়ে পেয়েছি। আমাদের তো কোনো সন্তান নেই, তাই আল্লাহ একে আমাদের কাছে পাঠিয়েছেন। আমরা একে সন্তানের মতো মানুষ করব। তুমি ওকে ঘরে নিয়ে কিছু খেতে দাও।
এই এই, আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোকে ভালোবাসতে যাব? আমার সন্তান নাই থাকতে পারে, তাই বলে তোকে আমি সন্তানের মতো ভালোবাসতে পারবো না।
এই কথা বলে শেফালি সেখান থেকে চলে যায়।
বউ, টুম্পা কি খেয়ে ঘুমিয়ে গেছে? ওর যে কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
হ্যাঁ, ও খেয়ে ঘুমিয়ে পড়েছে, তুমি এবার খাও তো।
বউ, আমি কাজে বেরোলাম, তুমি টুম্পার দিকে খেয়াল রেখো।
তুমি কোনো চিন্তা করো না, আমি টুম্পার খুব ভালো মতো খেয়াল রাখবো। হারামজাদি, এখানে বসে আছিস? উঠান কে ঝাড়ু দেবে শুনি? এখন কি বসার সময়? সারাদিন শুধু খাবার গেলা আর বসে থাকার কাজ। যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি গিয়ে উঠান ঝাড়ু দে। যাচ্ছি মা, উঠান ঝাড়ু দিচ্ছি। আমি আর কাজ না করে কখনো বসে থাকবো না।
বউ, ও বউ, এখানে কিছু টাকা রেখেছিলাম, গেল কোথায়?
কি হয়েছে শুনি? বাড়িতে কি ডাকাত পড়েছে? এত চিল্লাচ্ছ কেন?
সব সময় এরকম অশুভ কথা বলো কেন? আমি ঘরে টাকা রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না, তাই ডাকছি।
কি টাকা হারিয়েছে? নিশ্চয় ওই টুম্পা চুরি করেছে। দাঁড়াও আমি দেখছি। টুম্পা, এই টুম্পা, এদিকে আয় তো। কি হয়েছে মা, কি হয়েছে বলো? হারামজাদি, তুই তোর বাবার টাকাগুলো চুরি করেছিস? বল কোথায় রেখেছিস? আজ তোকে মেরেই ফেলবো। চোর হয়েছিস তাই না? ঘরে একেবারে আশ্রম খুলে রেখেছে। চোর ডাকাত যা পাবে ধরে নিয়ে আসবে বাড়িতে। মা, আমাকে মেরো না। আর তুমি কোন টাকার কথা বলছো? আমি তো কোনো টাকা দেখিনি, আমি কোনো টাকা চুরি করিনি।
আহা শেফালি, তুমি টুম্পার সাথে এমন কেন করছো? টুম্পা তো সত্যি কথাই বলেছে, ও কোনো টাকা চুরি করেনি।
তুমি আমাকে আটকিও না, আজ ওর মুখ থেকে সত্য কথা বের করেই ছাড়বো। ও ছাড়া এই বাড়ি থেকে টাকা চুরি করেছে কে শুনি?
চুপ করো তুমি, অযথা না জেনে শুনে কাউকে চুরির অপবাদ দেওয়া যায় না। আমার মনে পড়েছে, টাকাটা আমি আমার বন্ধুকে ধার দিয়েছিলাম, আমার কোনো টাকা চুরি যায়নি। যাও এখান থেকে, আমার মেয়েকে তুমি আর কিছু বলবে না।
বন্ধুকে টাকা দিয়েছো নাকি তুমি ওই কাল নাগিনীটাকে আমার হাত থেকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বললে? এখন আমার হাত থেকে যতই বাঁচাও না কেন, একদিন ওকে আমি এই বাড়ি থেকে বের করেই ছাড়বো।
এই কথা বলে রাগ করতে করতে শেফালি সেখান থেকে চলে যায়।
এই নবাবজাদি, ওঠ বলছি, ওঠ। রান্না বান্না কে করবে শুনি? ওঠ বলছি, ওঠ। মা, তুমি আমাকে মেরো না, এক্ষুনি আমি রান্নাঘরে যাচ্ছি রান্না করতে।
মা আমার সাথে সব সময় এমন কেন করে? সব সময় মারে আর শুধু কাজ করতে বলে। বাবা তো কখনো আমার সাথে খারাপ ব্যবহার করে না। মা কেন এমন অত্যাচার করে কেন? এই হারামজাদি, এই রান্না করছিস নাকি ঘুমাচ্ছিস? এতক্ষণ লাগে রান্না করতে? আমাকে তাড়াতাড়ি খাবার দে। হ্যাঁ মা, তুমি বসো, আমি এক্ষুনি তোমার খাবার বেড়ে দিচ্ছি। মা, আমি আমার রান্না করা খাবার থেকে একটু খাবার খাই মা, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে। আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না, একটুখানি খাবার দাও না মা। ইস, শখ কত, এক থাপ্পড়ে তোর খাবার মুখ আমি বাঁকা করে দেব। যা, কোনো খাবার নেই, তুই বাইরে গিয়ে বস। আমার খাবারে নজর দিচ্ছিস না? যা যা, বাইরে যা।
টুম্পা, তুমি এই পানির কাছে একা একা বসে আছো কেন? কি হয়েছে তোমার?
এ মা, কি সুন্দর দেখতে তুমি। তুমি কে গো?
আমি গোলাপি পরী। কিন্তু মিষ্টি মেয়ে, তুমি কান্না করছো কেন বলো তো আমাকে? টুম্পা তখন তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা পরীকে খুলে বলে। সবকিছু শুনে পরী তার সাথে টুম্পাকে পরীলোকে নিয়ে যায় এবং টুম্পা সেখানে পরীর সাথে সুখে শান্তিতে বাস করতে লাগে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন আরও গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।